মহান আল্লাহ তাআলা অতি যত্ন সহকারে তার ইবাদতের জন্য মানব জাতি সৃষ্টি করেছেন। সেই মানব জাতির তার অনুগত্যের পুরস্কার হিসেবে তৈরি করেছেন জান্নাত, যেখানে আদম জাতি আজীবন বসবাস করবে। সেই জান্নাতের একটি পাথর রয়েছে পৃথিবীতে, যার নাম হাজরে আসওয়াদ বা কালো পাথর। এই কালো পাথর বা হাজরে আসওয়াদ একসময় সাদা ধবধবে ছিল, কিন্তু কাদের পাপের ছোঁয়ায় আজ হাজরে আসওয়াদ কালো হলো? সত্যিই কি আদম জাতির পাপের ফলে কালো হয়েছে হাজরে আসওয়াদ, নাকি এই কথা নিছক এক গল্প মাত্র? এই সমস্ত ইতিহাস তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. কাবা শরীফের এক কোণে জড়ানো একটি পাথর হাজরে আসওয়াদ। এই কোণটিকে রোকনে হাজরে আসওয়াদও বলা হয়। এই কোণ থেকেই হজ ও ওমরা পালনকারীরা তওয়াফ শুরু করেন, আবার এখানে এসেই তওয়াফ শেষ হয়ে যায়। বর্তমানে হাজরে আসওয়াদ দেখতে কুচকুচে কালো, আর এর নাম হচ্ছে হাজরে আসওয়াদ বা কালো পাথর। কিন্তু একটি কথা বহু প্রচলিত আছে যে হাজরে আসওয়াদ প্রথমে সাদা ধবধবে ছিল। কথাটি কি সত্যি? এ সম্পর্কে হাদিসের দিক নির্দেশনাই বা কি? হ্যাঁ, এ কথাটি সত্য যে হাজরে আসওয়াদ ধবধবে সাদা ছিল। এটি একটি জান্নাতি পাথর। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি ঘোষণা করেছেন। হাদিসে পাকে এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে এমন অবস্থায় অবতীর্ণ হয়েছিল যখন এটি দুধ হতেও বেশি সাদা ছিল, কিন্তু এটিকে আদম সন্তানের গুনাহ এমন কালো করে দিয়েছে। হাজরে আসওয়াদ একটি আলোকপ্রভা উজ্জ্বল পাথর ছিল, যার আলোকে নিষ্প্রভ করে দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিম জান্নাতের ইয়াকুত বা দীপ্তশীল মণি। আল্লাহ তাআলা এই দুটির আলোকপ্রভা নিষ্প্রভ করে দিয়েছেন। এ দুটির আলোকপ্রভা যদি তিনি নিস্তেজ করে না দিতেন, তাহলে তা পূর্ব এবং পশ্চিমে যা কিছু আছে সব কিছুকে আলোকিত করে দিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল, সত্যি হাজরে আসওয়াদ জান্নাত থেকে উজ্জ্বল আলো ও দুধের চেয়ে সাদা ধবধবে অবস্থায় দুনিয়াতে আসে। আর তা আজ মানুষের গুনাহের কারণে আস্তে আস্তে কালোতে পরিণত হয়। এ থেকে কিছু বিষয় শিক্ষণীয় রয়েছে। তা হলো, পাপের প্রভাবে কঠিন শক্ত বস্তু কালো হয়ে যায়। পাপের প্রভাব যদি কোনো কোমল মনের উপর পড়ে, তা পাথরের চেয়েও তাড়াতাড়ি মানুষের হৃদয়কে কুলুষিত করে তুলতে পারে। সুতরাং পাপ থেকে বিরত থাকা উচিত।